আমি জানতে চাচ্ছি স্যারের কাছে, আমি গত বছরে আমি আলু চাষ করেছিলাম, আলু অল্প অল্প ফলন হতে হতে গাছ পচে গেছে। এবছরে তো আবারও চাষ করেছি, কিন্তু এর যে কি ওষুধ দেবো এটা তো আমি ভেবে পাচ্ছিলাম না। যদি স্যারে কাইন্ডলি বলতেন তাহলে একটু উপকৃত হতাম।
ঠিক আছে দর্শক, আপনি আমাদের সঙ্গেই থাকুন, স্যার আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। স্যার, আলুর চাষ করেছিলেন তিনি, বাট এই বছর কিন্তু এটা পচে যাচ্ছে, এটার আসলে কারণটা কি হতে পারে?
খুবই সুন্দর কথা যে আলুর কিন্তু যেটা আলাপ করতেছিলাম আমরা সেটাই নাভিদশা। এই নাভিদশা রোগটা শুরু হয় ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই নাভিদশা রোগটা শুরু হয়। কারণ এই সময় এর আগে বুঝতে হবে যে কখন নাভিদশা রোগটা আসে। নাভিদশা রোগটা আসে যখন হঠাৎ করে চার পাঁচ সাত দিন একদম কুয়াশা থাকবে, কোন কোন শীত পড়বে এবং সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হবে। এই তিনটা যদি একসাথে হয় তাহলে নাভিদশা রোগ হয়ে যাবে। আর এই জন্যে এই ধরনের আবহাওয়াগত অবস্থা আসার আগেই বা আসবে এই ধরনের একটা অনুমান করা গেলে তাহলে তাকে রিডোমিল গোল্ড অথবা এই জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড চার গ্রাম পার লিটার পানির সাথে মিশিয়ে সাত দিন পর পর এখন স্প্রে করতে হবে, তাহলে আর এই রোগটা হবে না। কারণ এই রোগ হওয়ার পর যদি দেয় তাহলে রক্ষা করা একটু কঠিন হয়ে যায়, যার কারণে এই আবহাওয়াটা এইরকম অবস্থায় খারাপের দিকে যাবে ঠিক তার আগ মুহূর্ত থেকে এটাকে শুরু করতে হবে।
আগেই এই জিনিসটা দিতে হবে।